ধারাবাহিক দেওয়া চলছে এই যে ডুপ্লিকেট এপিক কার্ড তাই নিয়ে পার্লামেন্টের অভ্যন্তরে আলোচনা হোক বিভিন্ন নিয়মে নোটিশ দেওয়া হচ্ছে আমাদের দাবি হচ্ছে সরকার আলোচনা করুন কোন নিয়মে করবেন সেটা জরুরি নয় বিরোধী এমপি ধারাবাহিকভাবে ধারাবাহিক ভাবে লাগাতার ভাবে এই নোটিশ দিচ্ছেন কারণ ডুপ্লিকেট এপিক কার্ডও থাকবে আর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে এটা শোনার পাথর মাটির মতো ব্যাপার ডুপ্লিকেট এপিক কার্ডের মতন ইস্যু যেখানে প্রমাণিত মমতা বন্দ্যোপাধ্যায় যে ইস্যু প্রথম তুলেছিলেন তারপর এখন এটা গোটা দেশের জ্বলন্ত একটা এজেন্ডা সেই ডুপ্লিকেটে পিক কার্ড নিয়ে পার্লামেন্টে আলোচনা হবে না তো কোথায় আলোচনা হবে এটা আমরা বুঝতে পারছি না প্রতিদিন নিয়ম করে আমরা নোটিশ দিচ্ছি চেয়ার থেকে সরকারের এটা বোঝাই যাচ্ছে যে সরকার এই নিয়ে কোনো আলোচনা চান না ওরা পার্লামেন্টে এই আলোচনা করতে দিতে চান না কিন্তু এটা এমন একটা জ্বলন্ত ইস্যু যে এটা নিয়ে আলোচনা অত্যন্ত প্রয়োজনীয় ডুপ্লিকেট কার্ড থেকে যাবে আর স্বচ্ছ নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে এটা কখনো সম্ভবপর নয় তাই আমরা আমরা ওয়াক আজকেও করতে হয়েছে বিরোধীরা ওয়াক করেছেন সম্মিলিতভাবে এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় শুরুতে বলেছিলেন এবং তারপর সবাই এই বিষয়টাকে সবাই মনে করছেন এটা থাকলে এবং বিশেষ করে মহারাষ্ট্রে কয়েক মাসে উনচল্লিশ লক্ষ ভোটার বেড়ে গেল দিল্লিতে কয়েক মাসে চার লক্ষ ভোটার বেড়ে গেল এই ব্যাপারটা ওরা ধরতে পারেননি পারেননি বলে আজকে সেখানে নির্বাচনের কি ভয়ানক ফলাফল হয়েছে আমাদের বাংলার মাটিতে নেত্রীর নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন কর্মীরা ঝাঁপিয়ে পড়েছেন কিন্তু এই ডুপ্লিকেট এপিক কার্ড পার্লামেন্টে আলোচনা করতেই হবে বারবার নোটিশ দেওয়া হচ্ছে বারবার করে দিচ্ছে আলোচনা করতে দিচ্ছে না আমরা চাই পার্লামেন্টে আলোচনা হোক আমরা এই দাবি ক্রমাগত জানিয়েই যাব হাউস চলা এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরও এক গুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে সাতপুরণ। পূরণ